মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
দেখেন হোয়াইট গোল্ড,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
দেখেন
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার সুতার কাজ হবে।
সুতার কাজ হবে,
এটা অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা হবে এবং পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনার আরি কাজও আছে, কাজ ছাড়াও আছে,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট করা।
ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সামনে পিছে হাতাতে সিকোয়েন্সের কাজ হবে।
সামনে পিছে হাতা, সামনে পিছে হাতা।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডিতে।
একটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা হবে।
দেখেন ডিজিটাল চিকেন কারি।
মাথা নষ্ট করা কাজ করা, নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর কাজ হবে।
সালোয়ারটা আপনার সম্পূর্ণ সুতি হবে, একদম নতুন ডিজাইন দেখেন।
কালামকারীর মধ্যে জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই জরি প্রিন্ট যেগুলো দেয়া আছে এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না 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 ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসে আমাদের, সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন ঢুকে।
আচ্ছা,
তো আজকের কালেকশন মোটামুটি ইনশাল্লাহ ভালো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, দামও ইনশাল্লাহ কমে পাইবো।
ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন না ভাই?
কালেকশন আমার কাছে আপনার সুতির বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার ঈদের ঈদের কালেকশন যেহেতু আপনার ভালো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, সব আছে, সব আছে।
মানে ইন্ডিয়ান কালেকশন থেকে শুরু করে সব কালেকশন আছে
তারপরে ইনশাল্লাহ রেটও কম পাইবো, একবারে সীমিত, একবারে সীমিত রেট পাইবো, পাইকারি রেট থেকে কম পাইবো ইনশাল্লাহ।
এবং সব পাইকারি রেট থাকবে।
কাস্টমার দাম শুনলে বুঝতে পারবো যে আসলে কম আছে কিনা। তো আজ
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথে আমাদের মার্কেটটা। যারা মনে করেন না চিনে বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
সময়ের নাম হচ্ছে আপনার মিস্টার সারিশা থ্রি পিস.
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
Imo WhatsApp number আছে,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন টাকার পরিমাণটা হচ্ছে আমাদের থ্রি পিসের আইটেম তো অনেকগুলো, আপনার আট থেকে দশটা আইটেম আছে। প্রতি আইটেম থেকে যদি এক পিস নেয় তাহলে আপনার অনেক কোয়ালিটি হয়ে যাবে, বিশ পিস সর্বনিম্ন হয়ে যাবে।
আচ্ছা
তো মনে করেন সবাই তো মনে করেন এত বিশ পিস নিতে পারে না। সর্বনিম্ন আমাদের যেহেতু পাইকারি সিস্টেম, আমাদের লাভ হচ্ছে একদম সীমিত, সেই জন্য আমরা অল্প সীমিত মনে করেন লাভ করে আমরা মালটা চাই বেশি সেল দেওয়ার জন্য, সেই জন্য কাস্টমারদের সুবিধার্থে আমরা পনেরো পিসে দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি আপনার যে কোনো ডিজাইন মিলায় যদি পাঁচ হাজার টাকার মাল নেয়, পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন কি?
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো জায়গায় দেওয়া যাবে, বাংলাদেশে যে কোনো জায়গায়
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
অ্যাডভান্স করে অর্ডার করলে কনফার্ম করতে হবে, পণ্য হাতে পারবে দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আপনার জমজমের যে কিছু কালা কালামকারি আছে, যেটা জমজমের ডিজাইনের, কালামকারি ডিজাইনের সবচেয়ে নতুন ভাইরাল ডিজাইন।
জমজম ডিজাইনের মধ্যে কালামকারী ডিজাইন, এটা অনেক সুন্দর কালার হবে এগুলো।
এবং ফ্রি size body হবে না?
এগুলো হচ্ছে আপনার update design, ফ্রি সাইজ বডি, একদম সুতি। সালোয়ারটা আপনার মার্শালাইজ করা সালোয়ার হবে।
কয় গজ হবে ভাই?
সালোয়ারটা পাক্কা আড়াই গজ মার্শালাইজ করা, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার, আমরা কোম্পানিতে বিক্রি হয় চারশো আশি টাকা, সত্তর টাকা, আমার কাছে পাইবে মাত্র চারশো তিরিশ টাকায় হবে। একদম নতুন ডিজাইন দেখেন।
কালামকারীর মধ্যে জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই জরি প্রিন্ট যেগুলো দেয়া আছে এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না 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 ভাই, এগুলো আপনার হাতে হাতে দেখেন, এগুলো আপনার ডোললো সারাদিন উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে।
সালোয়ারটা আপনার মার্শালাইজ করা আড়াই গজের মধ্যে, পুরা পাঁচ হাতের ভিতরে দেখেন, নামাজ ওড়না, চারশো তিরিশ টাকা।
পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র কত টাকা দিচ্ছেন? অনেক সুন্দর আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে।
ডিজাইন আছে কালি, আবার আপনার সেটিং নিলে সেটিংও আছে আমাদের, পাঁচটা করে কালার হবে, সবই আছে আমাদের কাছে। সেটিং আনসেটিং।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা চারশো তিরিশ টাকা।
সালোয়ার কাপড় কয় গজ?
সেলোয়ার কাপড় পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা, আপনার রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখেন
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে, এটা অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে কালামকারীর কালেকশন।
চারশো তিরিশ টাকায় যেন অসংখ্য আছে,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো তিরিশ টাকায়।
অনলি চারশো তিরিশ টাকা।
এইসব প্রাইজে আপনার মনে করেন এগুলো কালামকারি তো কিনতে গেলে চারশো আশি টাকা পাঁচশো টাকা করে কিনতে হবে। আমার কাছে চারশো তিরিশ টাকা হইতেছে, এর চেয়ে কম দামে ইনশাল্লাহ করতে হবে না।
এই যে ওনাটা দেখেন,
আর কাপড় মনে করেন আর হাত পানার পুরো পাঁচ হাত না, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে একবার পানির দামে পাইবো।
আড়াই হাত পানার
এটার মধ্যে চারটা কালার আছে,
মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একদম ফ্রি সাইজ। সালোয়ারটা আপনার সুতি মার্শালাইজ করা পুরো সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সম্পূর্ণ শুধু আড়াই গজ।
প্রাইস একবার পানির দামে পাইবো, পানির দামে। ওনাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সেম কালার সেম প্রিন্ট।
এই যে ওনাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র
এটার প্রাইস পড়বে ভাই পাঁচশো চল্লিশ টাকা।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট,
আর কাস্টমার মনে করবে যে দাম কম মনে কাপড় খারাপ, আমার মাল কাপড় ইনশাল্লাহ দোকানে এসে নেবে। আমি প্রত্যেকটা কাস্টমারে বলি যে আমার কাপড় দোকানে মার্শালাইজ করা সেলার হবে আড়াই গজ।
মার্শালাইজ করা সেলার হবে আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
দেখেন ওনা পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত নামাজি ওনা সুতি, অনেক কাপড় সফট, অনেক কাপড় সফট, একদম পানির দামে পাচ্ছে পাঁচশো চল্লিশ টাকায়।
মাত্র গরমের আরাম বাটিক কালেকশনের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট,
দেখেন সিকোয়েন্সের মধ্যে কাপড় কিন্তু অনেক ভালো, কাপড়ের মান অনেক ভালো, সালোয়ারটাও ভালো, ফ্রি সাইজ বডি।
ফ্রি সাইজ বডি হবে,
আমার কাছে সব ফ্রি সাইজ বডি। এই যে সালোয়ার, হাতা, আর এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও পুরো বড় বাটিক প্রিন্ট,
এক্সট্রা হাতের কাপড় হবে, বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না।
আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
দেখেন এটা হচ্ছে আপনার দেখেন প্রত্যেকটা সিকোয়েন্সের কাছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস তো ভাই পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা পাইতে আছে।
অনলি পাঁচশো চল্লিশ টাকা।
বাটিক তো মনে সালোয়ার কাপড় আপনার আড়াই গজের মধ্যে, এক্সট্রা হাতার কাপড় ওনারা দেখেন পুরো পাঁচ হাতের মধ্যে।
সেলোয়ার কাপড় আছে কয় গজ? এক্সট্রা হাতের কাপড় হবে। এই যে ওড়নাটাও দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
ডিজাইন আপনার আছে, অনেক ডিজাইন আছে, কালার হবে আপনার পাঁচটা করে। আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডিতে।
এই যে সালোয়ারটা দেখেন, এই যে হাতাটা, সালোয়ারটা আপনার আড়াই গজ,
সেলোয়ার কাপড় কয় গজ?
এক্সট্রা হাতের কাপড় হবে।
এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, রং যাবে না।
আর এই যে ওড়নাটা দেখেন, ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটাও বড় হইব, আপনার কাপড়ও ভালো হবে।
মাত্র
এটা আপনার চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। এটা গরমের আরাম, ভেক্সি বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট হবে। এগুলো কালার থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
সেলোয়ার কাপড় কয় গজ?
আড়াই গজ দেখেন, চালরটা দেখেন, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি, এক্সট্রা হাতের কাপড় হবে।
এদের হাতা থেকে দেখেন, ওনা দেখেন পুরা পাঁচ হাত,
ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন
গরমের আরামের মধ্যে ভেক্সি বাটিক, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন,
এগুলো রং কালার থাকবে তো ভাই? এগুলো
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। রং কালার থাকবো মানে
সেলোয়ার কাপড় এবং হাতের কাপড় এক্সট্রা হবে।
এক্সট্রা থাকবে, রং কস থাকবো মানে রং কস ওনাটা পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত টার্সেল করা থাকবে, ওনার মধ্যে টার্সেল থাকবে।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বডির সাথে ম্যাচিং করা, দুই মাথায় আপনার টার্সেল করা থাকবে ওড়নার, এই যে এরকম টার্সেল করা থাকবে। মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা হবে, সেলোয়ার হবে।
চারশো আশি টাকা। দেখেন ডিজিটাল চিকেন কারি, আড়াই গজের মাছ করা সালোয়ার থাকবে এগুলো। হুম, পুরা পাঁচ হাতের ভিতরে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাতের ভিতরে আড়াই হাত বরের পাঁচ হাত না, চিকেন কারি কাজ করা।
আচ্ছা ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার চিকেন কারি কাজ করা হবে।
এগুলোর প্রাইস তো আপনার আটশো পঞ্চাশ করে আমরা সেল দিতেছি। এগুলোর প্রাইস এখন সাতশো নব্বই টাকা করে পাইবো।
আচ্ছা, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, digital print plus chicken কারির কাজ হবে।
কালার চেঞ্জ হবে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কারি কালার অসংখ্য আছে। ইনশাল্লাহ সবাই দেখে আইটেম আছে, দেখে ইনশাল্লাহ নিতে পারবো। দেখেন ওনাটা দেখেন, পুরো আড়াই হাত বরের পাঁচ হাত ওনা, পাঁচ হাত নামাজি ওনা।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার চিকেন কারি কাজ হবে।
এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব এই যে এগুলো কালার হবে, আরো ডিজাইন আছে আমার কাছে, ইনশাল্লাহ নিতে পারবো।
সেম ডিজাইনের মধ্যে যে কয়টা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস তো ভাই সাতশো নব্বই টাকা দিছি, একদম ফিক্সড রেট বলতে আমাদের যেহেতু পাইকারি রেট, সবাই যদি বেশি পরিমাণে নেয় ইনশাল্লাহ রেট আবার দশ বিশ টাকা এদিক সেদিক করে আমরা সেল দিতে পারি।
একদম ফিক্সড রেট এগুলো। আচ্ছা,
এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, বেক্সির মধ্যে আড়াই গজ ভাই।
জয়পুরে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে ভাই, এগুলো কালার থাকবে তো?
এগুলোর কালার বাদ জয়পুরের মধ্যে সবচেয়ে ভালোটা যেটা, এটা হচ্ছে এটা, ঠিক আছে। সেলোয়ারটা দেখেন পুরো আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার দেখেন, বেক্সির মধ্যে আড়াই গজ পাঁচ হাত না আড়াই হাত বরে দেখেন জয়পুরের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে কোম্পানি সেল দেয় এই ব্যাটি, এই জয়পুরি ছয়শো পঞ্চাশ করে সেল দেয়।
একদম মার্শালাইজ করা আড়াই গজ সেলোয়ার হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
আর আমার কাছে পাইতেছে চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকা।
আপনি কত দিচ্ছেন ভাই? অনলি চারশো ষাট টাকায়।
প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আছে,
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে জয়পুরি, এগুলো অনেক সুন্দর প্রিন্ট,
এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে। আড়াই গজ সেলার হবে, সম্পূর্ণ পাঁচ হাত আড়াই আড়াই হাত বরের পাঁচ হাত হবে নামার জন্য দেখেন, আড়াই হাত বরের পাঁচ হাত নামার জন্য
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
একদম বেক্সির মধ্যে কালার ডিজাইন অনেক আছে। এগুলো কালার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা পাইতেছে।
সেম ডিজাইনের মধ্যে যে কালার হবে, অনলি চারশো ষাট টাকায়। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, যে অনেক সুন্দর করে রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা, পুরা বডিতে হবে, গলাতে হবে।
দেখেন হোয়াইট গোল্ড, হ্যাঁ এগুলো সেলোয়ার কাপড় আপনার সোয়া দুই গজ করে আড়াই গজ করেই থাকে।
এবং স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
বাটারফ্লাই যেহেতু আড়াই হাত বহরের, এগুলো আপনার মনে করেন বহর বেশি থাকে তো কাপড়ের পরিমাণ মনে করেন সোয়া দুই গজ দিলেই সম্পূর্ণ হয়ে যায়, একবার আড়াই গজের সমান হয়।
আচ্ছা, ওনার দুই পাশে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করে কাজ করা এবং মাঝখানে সিটানো কাজ আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলার প্রাইস দেবো ভাই এক হাজার পঞ্চাশ এগারোশো করে সেল দিতে আছে। আমার কাছে পাইবো ইনশাল্লাহ মাত্র আটশো টাকায়।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা হবে এবং পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে,
এটা কি আপনার সব ইন্ডিয়ান কালেকশন না ভাই?
ইন্ডিয়ান কালেকশন ভাই, হাতাতে কাজ করা থাকবে, প্রত্যেকটা মালের হাতাতে এরকম কাজ করা থাকবে।
হাতাতেও কাজ করা হবে এটা। ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় আলাদা দেয়া আছে।
আলাদা ভিতরে দেওয়া আছে ফলসের কাপড়। এই যে ওড়নাটা দেখেন কাটওয়ার্কের, এই যে পুরো ওড়না
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস ওনার দুই পাশে এরকম কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। এগুলো কালার আছে, অনেক কালার আছে।
ক্যাটালগ সেটিং।
আমি এটার প্রাইস মাত্র আটশো টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আপনার এক হাজার পঞ্চাশ করে সেল দিতেছে, এগুলো এগারোশো করে সেল দিতেছে, ঠিক আছে।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন গোল্ডেন রোলেক্স জরি সুতার কাজের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতেও কাজ হবে।
এগুলা কালার ডিজাইনের শেষ না, হাতাতে কাজ আছে, প্রত্যেকটা হাতায় কাজ আছে এগুলো। এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাতের ভিতরে গর্জিয়াস কাজ করা হবে।
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস কাজ হবে। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আপনার ওই যে আপনার হোয়াইট গোল্ড বলে এটারে, দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই, এগুলো ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একদম ফ্রি সাইজ বডি ভাই, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো আটশো টাকা করে ভাই।
আটশো টাকায়।
এগুলো তো ভাই পানির দামে পাইতেছে, সোজা কথা যেটা আপনার এক হাজার পঞ্চাশ টাকার মাল এগারোশো টাকার মাল আটশো টাকায় পাইতেছে।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাত নামাজি ওড়না পাবে,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার কাটওয়ার্কের কাজ করা, প্লাস পুরা বডিতে অনেক সুন্দর কাজ হবে।
সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে।
এটা কি আপনার
এগুলো হচ্ছে আপনার এসি কটনের বডি হবে, সালোয়ারটা সুতি হবে, ওড়নাটা আপনারা দেখেন সুতি হবে,
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা।
গর্জিয়াস কাজ করা থাকবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইস হবে চারশো নব্বই টাকা।
মাথা নষ্ট করা কাজ করা, নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা হবে এবং পুরা বডিতে অনেক সুন্দর কাজ হবে।
সালোয়ারটা আপনার সম্পূর্ণ সুতি হবে, এসি কটন কাপড়ের মধ্যে ওড়নাটা আপনার সুতি হবে।
এসি কটন কাপড়ের মধ্যে এগুলো।
দেখেন সালোয়ারটাও সুতি আর ওড়নাটা দেখেন
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ হবে।
পুরা বড় ওড়না, পুরা পা গর্জিয়াস ওড়না কাজ করা থাকবে একবার পাঁচ হাতের মধ্যে।
মাত্র
এটা প্রায় চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
অনলি চারশো নব্বই।
এর আরেকটা ডিজাইন
মাথা নষ্ট করা কাজ করা এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত ওনা হবে, ওনাতেও কাজ করা হবে।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
মাত্র
এটা চারশো নব্বই টাকায়। এটা হচ্ছে আপনার আড়ি কাজের মধ্যে জমজম কোয়ালিটি, যেটা আড়ি কাজ, আপনার আড়ি কাজও আছে, কাজ ছাড়াও আছে,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে।
ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। কোনো আপনার ছোট কোনো থ্রি পিস না, এগুলো সব আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে আড়ি কাজ করা থাকবে
ওনাতেও আপনার কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র
এটা আপনার প্রাইস পড়ে ছয়শো পঞ্চাশ টাকায়,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো।
সুতার কাজ করা থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকায়, পুরো আড়াই গজ, পুরো পাঁচ হাতের ভিতরে একটা নামাজ ওড়না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? আচ্ছা ওনাটা দেখান,
দেখেন এগুলো সব নামাজ ওড়না আমার কাছে।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা ওনাতে আপনার সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আর একটা কালার, একটা ডিজাইন, আমাদের তো ডিজাইন থাকে অসংখ্য, আমরা তো সব দেখাইতে পারি না।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট আরি কাজের মধ্যে জমজম কোয়ালিটি, জমজম আপনার আরি কাজ ছাড়াও আছে।
এগুলো কি জমজম কোয়ালিটি। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওনারা দেখেন পুরো সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আরো কালার আছে, এগুলো আপনার ইয়া ছয়শো পঞ্চাশ টাকা কইরা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আরো কালার আছে,
আরো অসংখ্য কালার আছে। আমি তো আবার সময়ের কারণে অল্প সময়ের ভিতরে তো আমাদের আইটেম গুলো দেখানো সম্ভব না, আইটেমের শেষ না। এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো। এগুলো কি রাঙ্গুলি কালেকশন? এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি কালেকশন।
এগুলো রাঙ্গুলি কালেকশন। চারটা কালার আছে, চারটা কালার আছে এটার মধ্যে।
এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই গজ হবে, পুরো পাঁচ হাত।
যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা অনেক সুন্দর হবে, সুন্দর হবে।
এগুলো তো আপনার মনে করেন আপনার ওড়না দেখে এগুলো মাথা নষ্ট।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো আপনার
মাত্র কত টাকায়?
এটার প্রাইস তো প্রায় পাঁচশো আশি টাকা, একদম পানির দামে সীমিত রেটে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন এগুলো।
এগুলো তো মনে করেন এটা আপনার চারটা কালার হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র
এটা আপনার পাঁচশো আশি টাকা। আর একটা ডিজাইন আর একটা কালার, চারটে করে কালার হবে।
সেম কোয়ালিটির মধ্যে আরেকটা কালার হবে, এটা
এগুলো হচ্ছে আপনার চারটে করে কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে।
চারটা কালার। স্যালোয়ার কাপড় কয় গজ?
সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো ওড়না।
এই যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা হবে গর্জিয়াস। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা পাঁচশো আশি টাকা। আর একটা জমজমের কালেকশন, কাজ ছাড়া, যেটা আপনার আড়ি কাজ দেখাইছে একটা, এটা হচ্ছে আপনার কাজ ছাড়া, সম্পূর্ণ প্লেনের মধ্যে, একদম কাজ ছাড়া।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা ফ্রি সাইজ বডি হবে না ভাই?
এটা আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। সালোয়ারটা আড়াই গজ সুতির মধ্যে, আপনার বয়েলের মধ্যে এগুলো
সেই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা।
দেখেন।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই আপনার পাঁচশো নব্বই টাকায় দিয়ে দিতেছি ভাই, পাঁচশো নব্বই টাকায়।
অনলি পাঁচশো নব্বই টাকায়। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
সামনে এসে দেখলে তো আরো ভালো লাগবে, আপনার মোবাইলে তো সবাই দেখতেছে আপনার সেম ডিজাইন।
ভাই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
আমাদের এগুলো জমজমের মধ্যে কালার হবে বিভিন্ন কালার ইনশাআল্লাহ।
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
পুরা পাঁচ হাত নামাজ ওড়না পাইবো।
মাত্র
এটা পাঁচশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি ভাই, পাঁচশো নব্বই,
অনলি পাঁচশো নব্বই টাকা। স্যালোয়ার কাপড়
সম্পূর্ণ আড়াই গজ সুতির মধ্যে। আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, আমি অল্প কিছু মাল দেখাইতেছি, আরো কালার ডিজাইন অনেক আছে আমার কাছে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ, সালোয়ারটা সম্পূর্ণ সুতি,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পুরা পাঁচ হাত নামাজ ওড়না, পুরা পাঁচ হাত।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা প্রাইস পাঁচশো নব্বই টাকা দিয়ে দিয়েছি ভাই, পাঁচশো নব্বই।
সিকোয়েন্সের কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
যে মাল আমি আপনার আটশো করে সেল দিছি, একদম নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
যে মাল আমরা আটশো টাকা আটশো বিশ টাকা সেল দিয়েছি, সেই মাল এখন আরো কম পাইবো, আরো কম।
যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে plus digital print.
দেখেন ওনার পুরো পাঁচ হাত সিকোয়েন্সের মধ্যে Digital print, সাতশো ষাট টাকা, অল ওভার সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্স কিন্তু সামনে পিছে হাতায় দেখেন,
এটা কত টাকা দিচ্ছেন ভাই? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরা বডিতে আপনার সামনে পিছে হাতাতে সিকোয়েন্সের কাজ হবে।
সামনে পিছে হাতা, সামনে পিছে হাতা, সিকোয়েন্সের কাজ হবে। এই দেখেন, এটা আপনার সাতশো ষাট টাকায় দিয়ে দিতেছি, সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজ, পুরা পাঁচ হাত ওড়না দেখেন, নামাজি ওড়না পুরা পাঁচ হাত,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড়। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না দেখেন,
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আপনার সুতার কাজ হবে।
সুতার কাজ হবে।
এটা কয় গজ হবে ভাই?
সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে, ওনারা পাঁচ হাত হবে,
আচ্ছা এই যে ওনাটা দেখান, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে মাত্র সাতশো ষাট টাকায়।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার রোলেক্স জরি সুতার কাজ হবে।
কাজগুলো দেখেন, রুলেক জরি সুতার কাজ করা থাকবে। আর ওনাটা সিকোয়েন্সের প্রিন্টের কাজ করা। সালোয়ারটা দেখেন সুতি, এই ওনাটা দেখেন সালোয়ারটা আপনার সোয়া দুই গজ করে কাজ করা মালে সব সোয়া দুই গজ করে থাকে এগুলা
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সেই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে প্লাস প্রিন্ট হবে।
প্রিন্টেড প্রিন্টেড।
এটা রেট কত দিচ্ছেন ভাই? এটা
এটার প্রাইস পড়বে ভাই আপনার চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন এবং কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা পাইবো, চারশো পঞ্চাশ।
পুরা বডিতে আপনার এই যে সুতার কাজ করা হবে, এটা
সুতের কাজ করা হবে, ওনাতে সিকোয়েন্সের কাজ হবে। দেখেন
যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে,
চারশো পঞ্চাশ টাকা পাইবে এগুলো, চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো তো ভাই এক হাজার পঞ্চাশ টাকা, আটশো টাকা করে কোম্পানি সেল দিতে। দেখেন এগুলো মাল তো ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে পুরা বডিতে আপনার রোলেক্স জরি সুতার কাজ করা হবে।
এগুলো তো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি, ওনাটা পুরো পাঁচ হাত, বডিটা উপরে আপনার এসি কটনের মধ্যে।
ভাই এগুলো বডি এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সেই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে।
ওনারা দেখেন সম্পূর্ণ কাজ করা।
মাত্র
চারশো পঞ্চাশ টাকা পাইতেছে, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকায়। দেখেন আরেকটা কালার দেখাই দিতেছি,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার রোলেক্স জরি সুতার কাজ করা হবে, মাল্টি কালার সুতার মধ্যে।
এই যে সালোয়ারটা।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
এগুলো তো ভাই যত দেখান তত ভালো লাগবে। সালোয়ারটা আপনার সম্পূর্ণ সোয়া দুই গজের মধ্যে কাজ করা মাল, সম্পূর্ণ সোয়া দুই গজ থাকে,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস রোলেক্স জরি সুতার কাজ হবে।
গর্জিয়াস সুতার কাজ করা। আজকের এই কালেকশন তো এটার প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
তো আমাদের আইটেম তো ভাই অনেকগুলো, তো সবগুলো তো আর দেখাতে পারছি না। ইনশাল্লাহ যারা ভিডিও কল দিবে আরো আইটেম রয়েছে, এগুলো রয়েছে, আমরা সবগুলো দেখাতে পারছি না। ইনশাল্লাহ ভিডিও কল দিলে সব একটা একটা করে দেখাইতে পারবো আমরা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।